বাংলা খাওয়াটা একটু কম কর, বুঝলি? বিড়ি খাওয়াটাও একটু কমা। আর শালা, লোকের বউয়ের ঘরে ঢুকিস নাকি রে? ওটাকেও কমা।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, কোমরের নিচ থেকে ভীষণ চুলকোচ্ছে।
হ্যাঁ, চুলকোচ্ছে? এই, এই, ও বাজা তো, সর, সর, উঠ, উঠ। ওইখানে বস। যাও, তুমি ভিতরে গিয়ে চিত হয়ে শুয়ে পড়ো।
কেন? চিত হয়ে শোবো কেন?
আরে বাবা, মুখে থার্মোমিটার আর পাছার নিচে ইঞ্জেকশন দিতে হবে। যাও, যাও, শিগগিরই যাও, গিয়ে চিত হয়ে শুয়ে পড়ো।
যা দিদি, ভেতরে গিয়ে চিত হয়ে শুয়ে পড়।
এই, ও যাবে মানে? তোমাকে গিয়ে চিত হয়ে শুতে বলছি না?
আমি ভেতরে যাবো মানে? চুলকানি কি আমার হয়েছে নাকি? চুলকানি হয়েছে তো আমার দিদির।
ও, চুলকানি তোমার হয়েছে? তাহলে এখানেই শুয়ে পড়ো, আমি ইঞ্জেকশন করে দিচ্ছি।
না না, আমি এখানে শোবো না, আমি ভেতরে চিত হয়ে শোবো। এই বোন, তুই বল না, আমি ভেতরে চিত হয়ে শোবো।
ডাক্তারবাবু, আপনি ভেতরে যান, আমি রুগী দেখে নেবো।
अबे साले।
যান, যান।
এই, চুপ করে বস, চুপ করে বস।
এই ডাক্তার, চলো না, আমার আর সহ্য হচ্ছে না, শিগগিরই চলো না, চেক আপটা করে দেবে। এই ডাক্তার, চলো না, প্লিজ চলো না ডাক্তার, আমার আর সহ্য হচ্ছে না, চলো ডাক্তার।
আপনার কোনো চুলকানি টুলকানি আছে নাকি?
আর একটা দেবো না চুলকানি এখনো কমেনি?
না, কমেছে।